আমাদের হিন্দু ধর্মে নিয়ম মেনে তুলসী গাছের পুজো করা হয়ে থাকে সকাল সন্ধ্যায়। এই গাছ আমাদের হিন্দু ধর্মে অত্যন্তই একটি পবিত্র গাছ। ধর্মীয় বিশ্বাস অনুসারে ধনলক্ষ্মী তুলসী গাছেই অধিষ্ঠান করেন। বাস্তুমতে বাড়িতে তুলসী গাছ রাখলে গৃহের সুখ সমৃদ্ধি বজায় থাকে। আপনি যদি এই গাছকে সঠিকভাবে আপনার জীবনে ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই আপনি এই গাছের দারুণ ফল লাভ পাবেন। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর নিচের কমেন্ট বক্সে জয় মা তুলসী এই কমেন্টটি করতে ভুলবেন না। সাধারণভাবে আমরা বাড়িতে অনেকেই গাছপালা বসিয়ে রাখি। গাছপালা বসাতে আমরা প্রত্যেকেই কম বেশি ভালোবাসি, কিন্তু কিছু গাছ রয়েছে যে গাছগুলি আমাদের জীবনে সৌভাগ্য ফেরাতে বিরাট ভূমিকা পালন করে থাকে। তেমনি বাস্তুমতে তুলসী গাছ মানব জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাধারণভাবে ঘরের আঙিনায় তুলসী গাছ বসানো হয়। একটি বেদি বা মঞ্চ করে এই গাছকে আমরা স্থাপন করে থাকি এবং নিয়মিত সকাল সন্ধ্যায় এই গাছের পুজো অর্চনা করে থাকি, সন্ধ্যা প্রদীপ ধূপ ধুনো দিয়ে থাকি, যার ফলে আমাদের জীবনে বিশেষ সৌভাগ্য ফেরে। কিন্তু বলা হচ্ছে আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনে অত্যন্তই ভালো ফলাফল মিলবে। এই গাছের কিছু টোটকা বা নিয়ম রয়েছে, সেগুলি অবশ্যই মেনে চলুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ উপকৃত হতে পারবেন। আমরা আমাদের জীবনে সৌভাগ্য ফেরাতে বিভিন্ন সময়ে টোটকা উপাচার করে থাকি, যেগুলি আমাদের জীবনের সৌভাগ্য ফেরাতে সহায়তা করে। ঠিক তেমনি আপনি যদি এই তুলসী গাছের এই কাজটি করতে পারেন তাহলে দেখবেন খুব সহজেই আপনি আপনার ভাগ্যকে যেমন ফেরাতে পারবেন, এর পাশাপাশি আপনার জীবনের উন্নতি হবেই হবে।
প্রথমত বলা হচ্ছে, আপনি কোনো শুভ কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা বেরোচ্ছেন, সেই সময় কিছুটা শুকনো তুলসী পাতা একটি সাদা কাপড়ে মুড়ে আপনি সঙ্গে করে নিয়ে যান। দেখবেন যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন বা বেরিয়েছেন সেই কাজে অবশ্যই সাফল্য আসবেই আসবে। অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। আপনাকে কি করতে হবে বা কি করণীয় অবশ্যই মন দিয়ে শুনুন, বুঝুন, তারপর যদি পারা সম্ভব হয় এই ক্রিয়াটি করে দেখুন। এই কাজটি করতে হবে রাতে শুতে যাওয়ার আগে। রাতে ঘুমানোর আগে বালিশের নিচে দুটি তুলসী পাতা চুপচাপ রেখে ঘুমিয়ে পড়ুন। অবশ্যই এই ক্রিয়াটি করবেন ঘুমানোর আগে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, পরের দিন সকালে ওই দুটি তুলসী পাতাকে আপনি যে কোনো প্রবহমান নদী বা জলাশয়ের মধ্যে ভাসিয়ে দিন। দেখবেন আপনার জীবনে অবশ্যই সৌভাগ্য ফিরবে, কারণ আপনার মধ্যে যে নেগেটিভ এনার্জি, খারাপ প্রভাব ছিল তা তুলসী পাতার মধ্যে রয়ে গেছে। আপনার মধ্যে পজিটিভ এনার্জির সঞ্চার ঘটেছে, যার ফলে আপনার সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। তবে একটা বিষয় বলে রাখি, আপনি কোনোভাবেই সন্ধ্যাবেলায় বা সন্ধ্যার পর তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতা তুলবেন না। আপনি সন্ধ্যা হওয়ার আগেই এই পাতা তুলে সংগ্রহ করে রেখে দিন। আপনি যদি এই কাজটি মনে প্রাণে বিশ্বাস করে করতে পারেন তাহলে দেখবেন খুব সহজেই আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে বলা হচ্ছে আপনার জীবনের আটকে থাকা যে কোনো কাজ সম্পূর্ণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। অপরদিকে আপনি যদি রাতের বেলায় দুঃস্বপ্ন দেখেন কিংবা যাদের রাতে নিদ্রায় ব্যাঘাত ঘটছে, যারা ভয়ানক স্বপ্ন দেখছেন, এর ফলে আপনার রাতের ঘুম হচ্ছে না, আপনি এখান থেকে মুক্তি পেয়ে যাবেন খুব সহজেই। এরপর থেকে আপনার সকল প্রকার খারাপ প্রভাবগুলো কেটে যাবে। জীবনে যে কোনো দিক থেকেই সাফল্য আসবেই আসবে।
পরিবারের সকলের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। দেখবেন আপনি একে অপরের সহযোগিতা পাবেন খুব সহজেই। এছাড়াও অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনার জীবনের খারাপ সময়গুলো খুব সহজেই কেটে যাবে। তাহলে আপনাকে একটি আটার প্রদীপ তৈরি করতে হবে নিজের হাতে। এরপর আপনি প্রদীপে ঘি ও এক চিমটে হলুদ দিন এবং সেই প্রদীপকে সন্ধ্যার সময় তুলসী গাছের নিচে চুপচাপ জ্বালিয়ে রেখে দিন উত্তর দিকে মুখ করে। দেখবেন আপনি যদি এই কাজটি করতে পারেন, আপনার ভাগ্য অবশ্যই আপনার কাছেই থাকবে, আপনার ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে না। তাই আপনি এই কাজটি অবশ্যই করে ফেলুন খুব সহজেই। আপনি যদি দেখেন আপনার বাড়িতে অশান্তি লেগেই রয়েছে, জীবনে সুখ শান্তির অভাব দেখা দিচ্ছে, পরিবারে কলহ, ঝগড়া, বিবাদ এইসব অনুচিত কাজগুলি লেগেই রয়েছে, তাই পরিবারে সুখ ও শান্তি ফেরাতে 4 থেকে 5টি তুলসী পাতা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করুন। এরপর যে কোনো তামার পাত্রে সেটিকে রেখে দিন জল ভর্তি করে। এরপর আপনি নিয়মিত ওই জলকে পুজোর কাজে ব্যবহার করুন এবং প্রতিদিন সকালবেলায় আপনার বাড়ির ঘরের কোণায় বিভিন্ন স্থানে ছিটিয়ে দিন। দেখবেন খুব সহজেই আপনি সকল প্রকার খারাপ প্রভাবগুলো দূর করতে পেরেছেন। এর ফলে আপনার পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। বাড়ির দরজায় বা অন্যান্য জায়গায় তুলসী পাতাযুক্ত জল অবশ্যই ছেটাতে ভুলবেন না। কথায় আছে যে এমনটা করলে পরিবারের একতা বাড়তে শুরু করে এবং সমস্ত ইচ্ছা পূরণ হয়। তাই নিজের ও নিজের পরিবারের উন্নতি করতে চাইলে অবশ্যই আপনারা এই কাজটি একবার হলেও করে দেখুন। যদি আপনি আর্থিক সমস্যায় ভোগেন তাহলে একটি লাল রঙের কাপড়ে তুলসী পাতা বেঁধে আপনি নিজের কাছে অথবা আলমারিতে রেখে দিন।
এর ফলে আপনার আর্থিক সমস্যা দূর হবে, জীবনে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। এই কাজটি অবশ্যই করুন বৃহস্পতিবার। বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর বার, গুরুদেবের বার। তাই আপনি যদি এই কাজটি করে থাকেন, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সঙ্গেই থাকবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে অর্থের আগমন ঘটবে। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। আপনি যদি এইভাবে তুলসী গাছ ও তুলসী পাতা আপনার জীবনে ব্যবহার করে থাকেন, আপনি অত্যন্তই ভালো ফলাফল হাতে নাতে পাবেন। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এটা যেহেতু কিছু আধ্যাত্মিক বিষয়, কিছু বিশ্বাসের বিষয়, তাই অন্যের বিশ্বাসের প্রতি আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আমার মনে হয় আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করে এই কাজটি করতে পারেন, আপনার জীবনে অত্যন্তই ভালো ফলাফল মিলতে বাধ্য। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি আপনার মূল্যবান বক্তব্যটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।